গুড মর্নিং সবাইকে, welcome back to Tansas life. আজকে সকাল সকাল চলে এসেছিলাম শ্বশুরবাড়ি থেকে একটা জায়গায় যাচ্ছি। হঠাৎ করেই আমার শ্বশুরমশাই বলল চলো এই জায়গাটা থেকে ঘুরে আসি, খুব ভালো লাগবে জিনিসটা। আর প্রথমবার এরকম কিছু একটা করতে পেরে সত্যিই খুব ভালো লাগছে। এটাকে নিয়ে ভিডিও বানানোর ইচ্ছে ছিল না, তাই একদম শেষে একটা ফটো তোলার সাথে সাথে কিছুটা ভিডিও করে নিয়েছিলাম একটা মেমোরির জন্য, তাই সেইটুকুটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সকালবেলা এই যে সুন্দর এই পরিবেশটা, এটা শুধু গ্রামেই পাওয়া যায়। আমার শ্বশুরবাড়ি থেকে যেখানে আমরা যাচ্ছি এখন সেটা বেশি দূরে নয়, আমরা এখন টোটোতে করে যাচ্ছি। এই যে গ্রিনারি, এই গ্রিনারিটাকেই আমরা পুরো জায়গাটাতে মিস করি সারাটা বছর। শাশুড়ি মা, আমি, আমার বর, শ্বশুরমশাই চারজনে মিলে একটা খুব বিশেষ জায়গায় যাচ্ছিলাম আজকে। লাইফে ফার্স্ট টাইম এরকম কিছু একটা করছি বা এরকম একটা উদ্যোগের একটা পার্ট হতে পেরে খুব ভালো লাগছে। সবাই আমরা খুবই খুশি হয়েছিলাম এটা করে, মানে যেরকমটা ভেবেছিলাম তার থেকে অনেক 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 বেশি প্রাপ্তি। তো এইটা একটা গ্রামের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, মোটামুটি টোটোতে আমাদের লেগেছিল হ্যাঁ 20 মিনিট আধ ঘন্টা, অনেকটাই ভেতরে। খুবই সুন্দর এই জায়গাটা। আর সকালবেলা উঠেই আমরা দুজনে চলে এসেছি, সবাই মিলেই চলে এসেছিলাম। মোটামুটি তখন 10টা 10:30 বাজে ইন্ডিয়ান টাইম অনুযায়ী। চারজনে মিলে যাচ্ছি, চারজনেই খুবই খুবই মানে মন থেকে এই কাজটা করতে চেয়েছিলাম। খুব ছোট্ট একটা বিষয়, খুব অল্প একটা জিনিস, তাও ভাবলাম ঠিক আছে একটুখানি তোমাদের সাথে শেয়ার করি। আজকে একটা হোমে গেছিলাম আসলে, সেই হোমে ওদেরকে ব্রেকফাস্টটুকু দেওয়ার জন্য ওদের সব কিছু বাইরে থেকে অ্যালাউ করে না। ওদের একটা চার্ট আছে এখানে, সেই চার্ট অনুযায়ী ওদেরকে খাবার দেওয়া হয়। পুরো সেন্ট্রাল থেকে ওদের পুরো কন্ট্রোল করা হয়। সেই চার্ট অনুযায়ী তোমাকে ফলো করতে হবে। তুমি যদি কিছু করতে চাও সেটা ওই চার্ট অনুযায়ী তোমাকে করতে হবে। এবার যেদিন যে রুটিনটা থাকে তার উপর বেস করেই তুমি করতে পারো, ঠিক আছে। এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, এটা একটা মেয়েদের ছিল, এর সাথে আর একটা ছেলেদেরও ছিল, প্লাস একটা ছিল যারা মেন্টালি আনস্টেবল, তাদেরও একটা হোম ছিল। মানে আমরা তিনটে জায়গাতেই গেছিলাম, কিন্তু আমি একদম লাস্টে এদের সাথে একটা ছবি তুলবো বলে, এগুলো সব মেয়েরা অনেক দূরে দূরে থাকে, অনেকের বাবা মা আছে নেই, কাজে ব্যস্ত থাকে, সময় দিতে পারে না, তাই এরা ওই হোস্টেলে, এক ধরনের হোস্টেল বলতে পারো, হোম বলতে পারো, যাই হোক খুব আনন্দ করেই সবাই মিলে থাকে। তো তাদের জন্য একটা ছোট্ট প্রচেষ্টা। ভগবান ওদেরকে অনেক আশীর্বাদ করুক, ওরা অনেক খুশি থাকুক। সবাই খুব খুশি হয়েছিল, সবার সাথে হাসি খেলে খুব সুন্দর সুন্দর মুহূর্ত কাটালাম আর খুবই ভালো লাগলো।
দুপুরবেলা আজকে পুজোর সময় আজকে খোলা থাকবে কিনা সেটা আমরা জানতাম না। তারপরে এসে জিজ্ঞেস করলাম, বললো অষ্টমী পর্যন্ত ওদের খোলা আছে। ওদের এখানে মানে ওদের যেখানে ছেলেদের যে হোমটা আছে বা যে হোস্টেলটা আছে সেখানে দুর্গাপুজো হয় নিজস্ব। আর ষষ্ঠীর দিন ওরা চলে যাবে ওখানে, ওখান থেকে অষ্টমী অবধি ছুটি থাকবে, অষ্টমী অবধি ওখানেই থাকবে, অষ্টমীর ভোগ খেয়ে তারপরে যে যার বাড়ি চলে যাবে, লক্ষ্মী পুজো অবধি ছুটি থাকবে। তাই ভাগ্যিস তার আগে এসে এদের সাথে দেখা করতে পেরেছি। প্রতি বছরই যখনই আমি আসবো ইন্ডিয়ায়, আমি হোক আমার হাজব্যান্ড হোক, আমরা একবার এখানে তো আসবোই। এদের সাথে কথা বলে গল্প করে অনেকক্ষণ অনেকটা সময় কাটিয়েছিলাম। আর এই ছোট্ট একটু খুশি দিতে পেরে সত্যি ভগবান আজকে সেই জায়গাটা তৈরি করে দিয়েছে বলেই সেটা হয়তো করতে পারছি। তো ছোট্ট ছোট্ট মানুষগুলোর চোখে মুখে হাসি দেখলে, খুশি দেখলে আর কি চাই বলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।